আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আমি আরো একটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিয়ে হাজির হলাম। এই যে দেখতেছেন কি সুন্দর কালার করা, এটা রং করা হয়েছে গাড়িটা। আর সামনে যে কেবিনটা, এটা এখন পর্যন্ত রং করা হয় নাই, টুকটাক রং করানো হয়েছে। আর এই গাড়িটার সামনে বনারগুলো একটু রং করা হয়েছে যাতে ডিসকালার, এমনি কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই, এমনি আর কি টুকটাক যেখান দিয়ে আঁচড় খাওয়া হয়েছে এখান দিয়ে আর কি একটু রং করা হয়েছে। তাছাড়া গাড়ির কোনো সমস্যা নাই। আর গাড়ির এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশন, সতেরো সিরিয়ালের গাড়িটা আপনারা খুবই কম দামে নিতে পারবেন। আর এই গাড়ির চারটা চাক্কা একেবারে নতুন, ইনটেক, কোনো সমস্যা নাই, আপনারা নিয়ে নিশ্চিন্তে চালাতে পারবেন এই গাড়িটা। এই গাড়িটার ভিতরে যে মাল লোড দিয়েছে এখন বর্তমানে দুই টন। আচ্ছা, আমরা আগে ভিতরে দেখি। ভিতরের কন্ডিশনটা হচ্ছে আপনার খুবই ভালো মনে হচ্ছে। আমরা এই যে দেখতে পাচ্ছি গাড়ির ড্যাশবোর্ড থেকে শুরু করে সিট কাভার সবগুলোই নতুন আছে, স্টিয়ারিংটাও ঠিক আছে।